পান ম্যাঙ্গো।
হয়েছে।
কোকা কোলা।
হয়েছে।
প্যান্ট্রো।
হয়েছে।
স্প্রাইট।
হয়েছে। তুমি চারটির ভিতরে চারটি বলে জিতে গেছো চারশোটি টাকা। চেক করো।
ম্যাঙ্গো।
হয়েছে। পরেরটা।
মোজো।
হয়নি। পরেরটা।
ক্লেমন।
হয়নি। পরেরটা।
স্প্রাইট।
স্প্রাইট হয়েছে। তুমি চারটির ভিতরে দুইটি বলে জিতে গেছো দুশোটি টাকা।
ইয়ে।
করো।
প্রাণ ম্যাঙ্গো।
হয়েছে।
প্যান্টো।
হয়েছে।
Coca Cola.
হয়েছে।
স্প্রাইট।
হয়েছে। তুমি চারটির ভিতরে চারটি বলে জিতে গেছো চারশোটি টাকা। দিয়ে দাও।
ইয়েস।
চেক করো।
প্রাণ ম্যাঙ্গো।
হয়েছে।
ফ্যান্টো।
হয়েছে।
মোজো।
হয়নি।
স্প্রাইট।
হয়েছে। তুমি চারটার ভিতরে তিনটি বলে জিতে গেছো তিনশোটি টাকা। দিয়ে দাও তিনশোটি টাকা।
ইয়েস।
করো।
Pran mango.
হয়েছে। পরেরটা।
Fanta.
হয়েছে। পরেরটা।
Mojo.
হয়নি। পরেরটা।
স্প্রাইট।
হয়েছে। তুমি চারটার ভিতরে দুইটি একটি বলে জিতে গেছো একশোটি টাকা।
ইয়েস।
করো। বলো।
Pran juice.
হয়নি।
স্পিড.
হয়নি।
Coca Cola.
হয়েছে।
স্প্রাইট.
হয়েছে। তুমি চারটার ভিতরে দুইটি বলে জিতে গেছো দুইশোটি টাকা।
ইয়েস.